জানো, আমাদের না অনেক ভাল লাগে এরকম ভিডিও করতে, তাই আমি ভিডিও করি। তো ওই সুন্দর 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 ইয়ে দেখতে পাচ্ছ না, ওগুলা একটা গাছ যেগুলা আমরা বানিয়েছি, আর যেগুলা যে বাস মানে যেগুলা যেগুলা বাসায় দেখতে পাচ্ছ ওরাও বানিয়েছে। তো ওদের একটা বাসা আছে যেটা আমি ওই প্লেন বানিয়ে ফালিয়ে দিতাম, মানে ওই বাসাটা তো দেখতে পাচ্ছ না, দেখে আমি জানি। তো দেখো সুন্দর, তো কেমনটা এই দেখো ওই ও যে কিন্তু মানে এই বাসাটাই, মানে এই বাসা নয়, এই যে এটা, এই গাছটা তো অনেক সুন্দর দেখতে। তো আমার মনে হয় যে আমি ওই বাইরে যেয়ে অনেক মজা করব, কিন্তু এখন তো যাওয়া যাবে না, পরে সূর্য ডুবে গেলে আমি তখন কি করব? তার জন্য ভাবি যে আমি একটু ভিডিও করি। তো আমার অনেক খুশি, তো আমি অনেক খুশি দেখে একটা সারপ্রাইজ দিব, যেটা পুঁতি উপর থেকে পড়বে, বলেছিলাম না এটা কোথা। তো দেখছো বাইরেটা কত সুন্দর লাগছে। তো আমি একটা জিনিস ভাবছি যে আমার কত ভিডিও করি তাও তো হয় না, লাইক ভিডিও কিচ্ছু হয় না ডো। তো ওই পাশে একটা গাছ দেখতে পাচ্ছ যে আমি দিয়ে দিচ্ছি, ওই যে ওইটা ওইটা, কিন্তু ওই গাছটা একটু মানে ওই গাছটা আমার গাছ, কিন্তু আমি যখন বাইরে যাবো তখন আমি গাছটা বানিয়ে ফেললাম। তো আস্তে আস্তে বড় হয়েছে ওই গাছটা, তো আমার অনেক খুশি। তো তো আমি বারবার হাত দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো ভিডিওটা লাইক সাইড লাইক লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব কোমর ভিডিও।